ওরে বাপরে, আল্লাহ তুমি
ফোনের টাওয়ার বন্ধ কর দাও, ফোনের টাওয়ার।
হাতে কি গেছে?
ও ট্যাঙ্কি লাট পুরো একদম সেই সব ভর্তি ট্যাঙ্কি।
ওই গাড়ি লেপে টেনে চলে এসেছি।
ওর ভিতরে ওদের জিজ্ঞেস করে কেউ আসছে। ওই দেখ ঘরে আসতে দিকে আসছে আগুন। পানি তোলে, পানি দে, ঝাড়গুলো পানি দে, শিগগিরই ধারে পানি দে। এই বাইকগুলো টেনে যাও, বাইক টেনে যাও।
আমডাঙার উলুডাঙায় জাতীয় সড়কের ধারে গ্যাস ফ্যাক্টরিতে ভয়াবহ আগুন, পরপর সিলিন্ডার বিস্ফোরণ। বিস্ফোরণ সিলিন্ডার উড়ে পাশের বাড়িতে গিয়ে পড়ছে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছায়। বেআইনি ফ্যাক্টরি অভিযোগ স্থানীয়দের। বিস্ফোরণ এই ঘটনায় বাড়ি ছেড়ে মাঠে আশ্রয় এলাকাবাসী। ঘটনার প্রায় আধ ঘন্টা অতিক্রান্ত হলেও এখনও ঘটনাস্থলে দমকল বা পুলিশ আধিকারিকরা কোনো আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি। পুলিশের বিরুদ্ধে ক্ষোভ এলাকাবাসী। পুলিশকে ঘিরে বিক্ষোভ, আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আমডাঙ্গা থানার পুলিশ। অবরুদ্ধ চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক।
এই কারখানাটা তাও ছ থেকে সাত মাস হয়ে গেছে, আর এটা তো আরও বহুত দিনের, এটা ধরো চার বছর থেকে পাঁচ বছর চলছে আমার যতটা সম্ভবত দেখা।
এ- এটা কার এই গোডাউনটা?
এটা শওকত আলী মণ্ডল আর ওটা পার্থ ঘোষ।
সবই এলাকার বাড়ি।
রানায় একটা, রাহানার মোড়েও একটা আছে, এই মৌজার মধ্যেই রাহানার মোড়েতেও একটা আছে।
কি চাইছেন, এলাকার মানুষ কতটা আতঙ্কে আছে?
এলাকার মানুষ কতটা আতঙ্ক, কেরা কতটা দূরে আছে জানি না, আমি তো এর সামনে আছি, আমি ধরো দুশো মিটার তফাতে আছি, তাই আমি তো দেখলাম আমার ঘর মনে হচ্ছে উল্টে যাবে ওই সম্ভবত। কিন্তু যখন ট্যাঙ্কি ফাটছে আমরা তো জানি আমাদের বাড়ি ধরে গেছে, কিন্তু আমার বাড়ির ছাদে কম্বল মেলে দেওয়া ছিল, সেগুলো আমি জড়ো করে বিছান চাপা দিয়েছি, তাতেও আগুন লেগে গেছে। আমরা ওই নিয়ে ব্যস্ত, ছেলের কথা বন্ধ হয়ে গেছে, ছেলে নিয়ে আমরা মাঠে পালাচ্ছি, ছেলের কথা বল বন্ধ। ওই মাঠে এইখান থেকে ওই চষা জমি থেকে একটা পড়েছে।
এলাকায় তো স্কুল আছে, কলেজ আছে, পাশে এসএসবি ক্যাম্প আছে, আহ, তা সত্ত্বেও এসব চলছে।
এসএসবি ক্যাম্প থাকলে কী হবে, এইসব এ তো কে
এতদিন কেউ অভিযোগ করেনি এই সব বিষয়গুলো নিয়ে?
করেছে, কিন্তু এ চালাচ্ছে তো রাজ্য সরকার, এ তো কোনো টাকাই চলছে, এটা অন্য কিছুতেই চলছে না, সব তো টাকাই চলে। এর টাকা হলেই ব্যাস, অফিসাররা আসে, ওদের গাঁটি মোটা হয়ে গেলে হয়ে গেল। এই মোড়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওইখানে দাঁড়িয়ে টাকা নিচ্ছে, ওরা কেউ একবারও আসেনি। এই রকম পুলিশ আমাদের আমরা থানা পুলিশ অফিসার এইখানে এসে তাও চল্লিশ মিনিট পরে আগুন থেমে গেছে, দশ মিনিট পরে এসছে।
এখন এলাকার মানুষ কতটা আতঙ্কে আছে? কতটা আতঙ্কে এলাকার মানুষ এখন
আতঙ্কে এরম দীর্ঘদিন হতে থাকলে আজকে ওইটা ধরেছে, পরশু দিন এটা ধরবে না, এর কোনো মানে নেই। পরের দিন রানারটা ধরবে না, কোনো মানে নেই, ধরতেই পারে। তাই এখানে তো ফাঁকা জায়গা, আর এটা তো পাশে ঘর বাড়ি এবং এসএসবি ভাড়ায় থাকে। আমাদের মোড়ে মাথায় অটোমেটিকলি লোক ভর্তি থাকে, তাহলে কী হবে?
আপনার নাম?
আমার নাম আজগার আলী।
দীর্ঘদিন ধরে এখানে গ্যাস মানে বাজেয়াপ্তভাবে এখানে ট্যাঙ্কি লোড করা হয়। ট্যাঙ্কি লোড করে আজকের হঠাৎ আগুন লেগে গেছে। আগুন লেগে প্রায় হাজার খানিক ট্যাঙ্কি মানে বাস্ট করেছে বেআইনিভাবে, এখানে বেআইনিভাবে।
বেআইনিভাবে মানে কি বলতে কি বলতে চাইছেন?
আর এর পাশে যেটা আছে তাতে হাজার ট্যাঙ্কি লোড আছে।
বেআইনিভাবে কি করে এখানে?
এখানে গ্যাস মানে নেয়, নিয়ে সাপ্লাই করে এখান থেকে গাড়ি গাড়ি সব নিয়ে বেআইনিভাবে স্মার্ট সাপ্লাই করে।
বেআইনিভাবে স্টপ করে।
এখান থেকে গ্যাস কেটাই করে। পাশে বিএসএফ ক্যাম্প, পাশে বাড়ি আছে, পাশে স্কুল আছে।
কিভাবে লাগলো এই আগুন?
আগুনটা মানে এই ট্যাঙ্কি থেকে ওই ট্যাঙ্কি লোড করতে করতে আগুনটা লেগে গেছে। এখানে ওর ভিতরে লোক মারাও আছে কিনা বলতে পারছি না, মরে গেছে কিনা এখন না দেখলে বোঝা যাবে না।
এখনো কেউ যেতে পারছে না তো এখানে।
না জেগে যেতে পারছে না, বিশাল আগুন হচ্ছে।
এলাকার মানুষের কি অভিযোগ?
ট্যাঙ্কি এখান থেকে ম্যাক্সিমাম না হলে হাফ কিলোমিটার চলে গেছে, সব পাশে পাশে দূরে দূরে ছিটকে ছিটকে।
ছিটকে ছিটকে ছিটকে। কি কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি এই জায়গায় যেন কোনোদিন না হয়, তার জন্য ব্যবস্থা লিখ প্রশাসন।
কোন জায়গা এটা?
এটা উলুডাঙ্গা মোড়, সাধনপুর, আমডাঙ্গা থানা।